এক যুগ পরে গঠিত হল ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের নতুন কমিটি। গোটা রাজ্যে প্রতিনিধিদের নিয়ে বৈঠক, যার পরে রবিবার নতুন কমিটি গঠন। নবগঠিত কমিটি দু হাজার সাতাশ সাল পর্যন্ত তাদের দায়িত্ব পালন করবেন।
দীর্ঘ এক যুগ ধরে খরা চলছিল রাজ্য ভলিবলে। একাধিক কমিটি গঠিত হয়েছিল রাজধানীর অভ্যন্তরে, যার কারণে জাতীয় আসরে অংশগ্রহণের ক্ষেত্রে ব্যাপক বাধার সম্মুখীন হচ্ছিল রাজ্যের ভলিবল খেলোয়াড়রা। অভিযোগ উঠেছিল, বাঁকা পথে বহির্রাজ্যের খেলোয়াড়রা রাজ্যের হয়ে অংশগ্রহণ করার ফলে বঞ্চিত হতো রাজ্যের খেলোয়াড়রা। অভিযোগের পাহাড় জমা পড়েছিল রাজ্যের ক্রীড়া দপ্তরে এবং ক্রীড়া পর্ষদে, যার কারণে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশন যার নেতৃত্বে পরিচালিত হতো সে বিষয়ে tripura স্পোর্টস কাউন্সিল এই অ্যাসোসিয়েশনকে বাতিল বলে গণ্য করে। গঠন করা হয়েছিল অ্যাড হক কমিটি। এরপর কেটে গেছে বেশ কয়েক বছর। অবশেষে ত্রিপুরা ভলিবলের অ্যাসোসিয়েশন এবং অ্যাডহক কমিটিকে একই জায়গায় এনে উভয়ের আলোচনায় গঠিত হলো ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটি। রাজ্যের প্রখ্যাত ক্রীড়া সংগঠক রতন সাহার একক প্রচেষ্টায় এরপর রবিবার গঠিত হলো নতুন কমিটি। কমিটির চিফ প্যাট্রন হিসেবে রতন সাহা নির্বাচিত হয়েছেন। নবগঠিত কমিটির সভাপতি হিসেবে প্রদীপ চন্দ্র, সচিব হিসেবে বিমান দেব এবং কোষাধ্যক্ষ হিসেবে উত্তম মালাকার সর্বসম্মতিক্রমে নির্বাচিত হয়েছেন। নবগঠিত কমিটি আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রীর ক্রীড়া বার্তা গোটা রাজ্যে ছড়িয়ে দিয়ে খেলাধুলো এবং নেশামুক্ত tripura গঠন করবার জন্য কাজ করবে বলে আশা ব্যক্ত করেন নবগঠিত কমিটির সভাপতি প্রদীপ চন্দ্র।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র নেতৃত্বে এবং স্পোর্টস মিনিস্টারের নেতৃত্বে খেলাধুলার জগৎকে আরও শক্তিশালী করার জন্য এবং গ্রামের প্রত্যন্ত এলাকার যে সমস্ত যোগ্য খেলোয়াড়রা আছেন, যারা সুযোগটা পেত না, যে সমস্ত বিশৃঙ্খলার কারণে এই পরিস্থিতি ছিল, সেটা থেকে নিরসনের জন্য আমাদের রাজ্যের অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি চেয়ারম্যান আছেন মাননীয় রতন সাহা মহোদয়ের উদ্যোগে এই প্রচেষ্টা, এবং আমি ওনাকে ধন্যবাদ জানাই যে tripura রাজ্যের খেলাধুলাকে আরও উন্নত করার জন্য প্রত্যেকটি প্রত্যেকটি সেলকে সঠিকভাবে কাজে লাগিয়ে আগামী দিন tripura রাজ্যের যে সমস্ত যোগ্য প্লেয়াররা আছে তারা যাতে মাঠে নেমে যাতে আগামী দিন রাজ্যের সুনাম অর্জন করতে পারে এবং tripura রাজ্যের যে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে নেশা বিরোধী কর্মসূচি চলছে নেশামুক্ত tripura গঠনের জন্য, সেটাকেও শক্তিশালী করে আশা করব আপনাদের মাধ্যমে রাজ্যের।
বিশাল সংখ্যক সদস্য নিয়ে দীর্ঘ বারো বছর পর নতুন কমিটি গঠিত হয়েছে। এখন দেখার নবগঠিত এই কমিটি আগামী দিনে রাজ্যের ভলিবলে কতটুকু উচ্চস্তরে নিয়ে যেতে পারে, যার দিকে তাকিয়ে গোটা রাজ্যের ক্রীড়াপ্রেমী মানুষ। Bureau report, News Vanguard.
এই প্রথম agartala র চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হচ্ছে North East Industry and Trade Fair. এ মেলায় সারা ভারত থেকে কুড়িটিরও বেশি রাজ্য তাদের শিল্প প্রদর্শন করেছে। এছাড়াও নর্থ ইস্ট ইন্ডাস্ট্রিগুলি তাদের পণ্য নিয়ে হাজির হয়েছে এই মেলায়। এই প্রদর্শনী চলবে বাইশে নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আর উপভোগ করুন আমাদের এই প্রদর্শনী।